বিমান ভ্রমণ এখন অনেকের জন্যই অভ্যাসের অংশ। তবে আকাশযাত্রা আরামদায়ক ও নিরাপদ রাখতে কিছু শিষ্টাচার অবশ্যই মানতে হবে। বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের মতে অন্তত ৮টি কাজ বিমানে কখনোই করা উচিত নয়। ১. ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে স্পর্শ করা যাবে না, তাদের ডাকলেই সাড়া পাওয়া যায়। ২. বোর্ডিংয়ের পরপরই টয়লেট ব্যবহার করবেন না, এতে পুরো প্রক্রিয়া বিলম্বিত হয়। ৩. হাত পা ছড়িয়ে রাখবেন না, এতে দুর্ঘটনা ও অন্যের অসুবিধা হয়। ৪. ল্যান্ডিংয়ের পর দৌড়ে সামনে যাবেন না, ধৈর্য ধরে নিজের পালা মেনে চলুন। ৫. ক্রু নির্দেশ নিয়ে প্রশ্ন তুলবেন না, তারা কঠোর প্রশিক্ষণপ্রাপ্ত। ৬. অন্য যাত্রীর আর্মরেস্টে পা তুলবেন না, এটি অস্বস্তিকর ও অশোভন। ৭. খালি পায়ে থাকবেন না, এতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। ৮. সিট রিক্লাইন করার সময় খেয়াল রাখুন, ধীরে করুন এবং পেছনের যাত্রীকে বিব্রত করবেন না। আকাশপথের যাত্রা শুধু ভ্রমণ নয়, এটি সবার জন্য একটি যৌথ অভিজ্ঞতা। তাই নিজের আচরণে ভদ্রতা ও সচেতনতা বজায় রাখাই প্রকৃত ভ্রমণকারীর পরিচয়। নিয়মগুলো মেনে চললে আপনার ভ্রমণ যেমন স্বস্তিদায়ক হবে, তেমনি অন্যরাও উপভোগ করবে নিরাপদ ও সুখকর যাত্রা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।